कागज के दो पंख लेके उड़ा चला जाए रे जहाँ।
শুভ সকাল। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। জয় গুরু জয় রাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। তো শুভ স্বাধীনতা দিবসে শুভ কামনা করি সকালে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং বিপদমুক্ত থাকুক, এই আর কি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো জানোই সকালে সব বাসি ঘাসি কাজ থাকে, সেগুলো সব সেরে টেরে বাসি নাইটি ছেড়ে এখনও চা করি নাই, চা করব, অনেকটাই বেলা হয়েছে। তো কালকেও অনেক ইয়ে গেছে আর কি, পরশু দিনের অনুষ্ঠানের সব যা পয় পরিষ্কার করা টরা এগুলো সব ছিল, বাসন টাসন মাজা, কাপড় কাচা, অনেক অনেকগুলোই কাপড় কেচেছি কালকে। তো যাই হোক, তো ঘুম থেকে উঠেছি দেরি করে। রিয়াকে বলেছিলাম সাড়ে সাতটার সময় ডাকতে, তো ও একটু দেরি করেই ডাক দিয়েছে। বলে কি থাক সকালে উঠলে তো আর শোও না, তো দেরি করেই ওঠো, এই আর কি। তো উঠে সব কাজটা সেরে চা খাই নাই এখনও, এই ভাবলাম যে শুভ সকালটা বলেই নি। আর কোনো মৌসুমি দে দিদিভাই নাকি কোনো এক দিদিভাই বলেছো যে অনুষ্ঠানের যে সকালবেলা জানাও নাই যে অনুষ্ঠান আছে, আমি রাগ করেছি। দিদিভাই রাগ করো না, কি বলো তো, মানে বলেছিলাম, পাশ থেকে এমন আওয়াজ এসেছে, এমন কথার আওয়াজ এসেছে, মানে আমার কথাটাই ঢেকে গেছে। আমি বাইরে বলেছিলাম কথাটা, শুভ সকালটা বাইরে বলেছিলাম, তো তার সঙ্গে ওই ওদের বিবাহবার্ষিকীর কথা বলেছিলাম। তো দেখি আমার আওয়াজের থেকে মানে ওই আজে বাজে আওয়াজ বেশি, পাশের বাড়ির ওদের বাচ্চা কাচ্চাগুলোর চিল্লাচিল্লি আওয়াজ বেশি। তো ওটা কেটেই দিয়েছি একদম, ওটা আর দিই নাই। রিয়াকে বললাম এটা কেটে দাও, এটা দেওয়া যাবে না, মানে আমার গলার আওয়াজের থেকে ওদের আওয়াজটা বেশি এসেছে, তো ছেড়ে দাও আজকে আর সকালের না হয় নাই বললাম, একেবারে সন্ধ্যাবেলা বলে দিব। ওই জন্য আর কি সন্ধ্যাবেলা বলেছি, না হলে তোমাদেরকে না বলি, আমি সবটাই তোমাদেরকে বলি, এই আর কি। তো চলো বাদবাকি কাজ করতে থাকি, পাশে থাকো, দেখতে থাকো। তো ওখানে দুধ জাল দিয়ে রিয়াকে দিলাম প্রোটিন পাউডার খাওয়ার জন্য, ওর খিদা পেয়ে গেছে। আর চা করে এই যে খেয়েছে অনেক সকালে তো। আর এখানে এই যে ডিম সেদ্ধ দিয়েছি তিনটে, তো এই আজকে বিকিকে দেবো। আর দেখো একটা ডিম ফাটা ছিল, কেমন হয়ে গেছে, এই যে গরম, একটা ডিম ফাটা ছিল, ফেটে দেখো কি অবস্থা হয়েছে। আর এই ডিমে কামড়ে ধরলে না মেজে উঠাতে খুব কষ্ট হয়। তো যাই হোক, আজকে আমি ডিম সেদ্ধ খাবো না, আজকে বিকিকে দেবো, ওরও একটু প্রোটিনের দরকার আছে আর কি। তো এই আর কি। তো এটা হচ্ছে যে কর্তামশাইয়ের জন্য ভিজিয়েছি, কয়েকজন বলেছো, বিশেষ করে সায়দা সায়েদা বোন বলেছে যে কর্তামশাইকে কিশমিশ, ছোলা, কাঠবাদাম এগুলো দিতে। তো ওনার জন্য এই যে এইটুকু আলাদা করে ভিজিয়েছি। আর রিয়ারটা রিয়া খেয়ে নিয়েছে। আর এই যে মেথির জল ভিজিয়েছি।
আর তোমরা অনেকেই বলে বলেছো যে বিকি রোগা হয়ে গেছে, খুব রোগা হয়ে গেছে। হ্যাঁ, ওর প্রচুর পরিমাণে খাটনি পড়েছে, মানে রেস্ট নেই ধরতে গেলে। হ্যাঁ, এক তো টেনশন আছে কী করে পয়সা কড়ি জোগাড় হবে, আর হ্যাঁ দিচ্ছে সবাই, তবুও নিজের ইয়ে তো একটু শক্ত রাখতে হবে, নিজের নিজেরও তো কিছু রাখতে হবে। তো সব দিদিভাইরা দিচ্ছে, সবাই যে যতটুকু পারছে দিচ্ছে। হ্যাঁ, তো আমি ওটা দিয়ে তো মানে কর্তামশাইয়ের ওষুধ তোমরা দেখতেই পাচ্ছ, সব দেখাই না। হ্যাঁ, দশ টাকা করে ট্যাবলেট থাকে, পাঁচ দিনেই শেষ হয়ে যাচ্ছে। আর দুবেলা করে ওষুধ, সুগারের ওষুধটাও দুবেলা, আর ওই ব্রেনের ওষুধও দুবেলা করে, তো পাঁচ দিনে পাঁচ দিনে শেষ হয়ে যায়। তো কী পরিমাণে, আর এগুলো ওষুধের দাম তো তোমরা মোটামুটি আইডিয়া করতে পারো। তো ওই মোদির যোজনা যে দোকানটা আছে ওখানে শুধু প্রেশারের ওষুধটা পাওয়া যায়। সবগুলোই আমি দেখিয়েছি, বড় ছেলেকে দিয়ে সবগুলোই আনানোর চেষ্টা করেছি, কিন্তু শুধু প্রেশারের ওষুধটাই পেয়েছে, এই আর কি। তো আমারও প্রেশারের ওষুধ ওখানে পেয়েছি, আর কর্তামশাইয়েরও প্রেশারের ওষুধটা ওখানে পেয়েছি। তাছাড়া অন্য কোনো ওষুধ, দামি কোনো ওষুধ পাওয়া যায় না, এই আর কি। তো চলো, অনেক গল্প করলাম, তোমরা ভালোবাসা দিচ্ছ, হ্যাঁ অনেকে টাকা পয়সা দিচ্ছ, সেগুলো কথা না বললেই না। তোমরা ভালোবাসা দিচ্ছ জন্য আমি এগিয়ে যেতে পারছি।
কথাটা বললাম।
তো যাই হোক, তোমরা এরকম পাশে থেকো, হ্যাঁ বলো কথা, তবুও পাশে থাকো, এই আর কি। তো এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি। তো চা ফুটছে, চা খেয়ে নিই, তারপরে সবজি কাটবো। তো এটা তিন চার দিন আগে যে তোমাদেরকে দেখিয়েছিলাম, বাজার থেকে এনেছিলাম। তো এই যে এটা এখন ভাজা করে দেব। আর এখানে আছে বেগুন, শসা কালকে রেখেছিলাম, শসা আর এই বেগুনগুলো কালকে রেখেছিলাম, তোমাদের দেখানো হয় নাই। এই যে এই বেগুন দুটো আর এই যে শসা রেখেছিলাম কালকে, আর এই যে ক্যাপসিকাম রেখেছিলাম একটা, একটা ক্যাপসিকাম ছিল সেদিনকার, ওই যে পনির করা হয়েছে। আর এগুলো সব আগের সবজি, এই যে ভেন্ডি, ঝিঙ্গা, কোয়াশ, গাজর, পটল, এগুলো সবই আগের কিছু কিছু আছে। আর এই যে ডালিমটা কালকে বের করেছিলাম, কালকে আর রিয়া খায় নাই, তো যাই হোক আজকে ওটা ছুলে দেবো। তো এখন এটা ভাজা করিয়ে ভাত বসিয়ে দিয়েছি আর চাও বসিয়ে দিয়েছি। বললাম না তোমাদের অনেকটা দেরি হয়েছে আজকে। দেখো বিকিকে আর কর্তামশাইকে কখন চা দিয়েছি, আর আমারটা এখানে রয়ে গেছে, খাই নাই। আর কাপে নিয়েছি, তখন গ্লাসে খেয়েছি, গ্লাসটা মাজা হয় নাই, আর এটা একদম ঠান্ডা হয়ে গেছে, মনেই নাই আমি সবজি কাটছিলাম চা রেখে। এই যে কি অবস্থা দেখো, তাড়াহুড়ো লেগে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে রিয়ার খিদা পেয়ে গেছে, আর এদিকে চা, কোনটা করব কোনটা করব না। তো এটা ভাজা করে দেই, এটা দিয়ে খেয়ে নিক, তারপরে রান্নাবাড়ি শুরু করি ভালো করে।
খুন্তিতে জল ছিল, একটুখানি হলুদ দিয়ে নিই, আর শুকনো লঙ্কা আর কালো জিরো ফোড়ন দেবো। এটা হচ্ছে চিচিঙ্গা, পেঁয়াজ দিয়ে ভাজা করব।
कागज के दो पंख लेके।
তো চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, আর এই যে ডিম সেদ্ধ, এটা কর্তামশাইকে ভাত দিয়ে দেবো। আর ডালে জল দেবো, ওই জন্য চিচিঙ্গা ভাজা কড়াইয়ের মধ্যে জল ফুটিয়ে নেবো আর কি। আর ডাল ফুটছে। আর ডালে একজন দিদিভাই, সম্ভবত মৌসুমি দে মনে হচ্ছে, যা নাও হতে পারে, সেই দিদিভাই বলেছে মুসুরির ডালে হচ্ছে রাঁধুনি ফোড়ন দিলে ভালো লাগে খেতে। তো আমি মাঝে মধ্যে দেই, কিছুদিন যাবত আর কি দেওয়া হয় না। তো দিদিভাই যখন বলেছে, তো মসুর ডালটা আমি রাঁধুনি ফোড়ন দেবো মসুর ডালে, এই আর কি। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। সেদ্ধ ডাল দিব একটু কর্তামশাইকে, আর রিয়া ভাজা দিয়েই খাবে। তো এদিকে রান্নাবাড়ি শুরু, বিছানা উঠানো হয় নাই, কর্তামশাই দেরি করে উঠেছে, ডেলি দেরি করে ওঠে, তো বসে থাকে বিছানায়। তো বললাম যাও বাইরে চেয়ারে বসো, তো বাইরে চেয়ারে বসেছে। বিছানা তুলে নিই, বিছানা তুলে নিয়ে তারপরে ওনাকে খেতে দেবো। আর এই যে বিকি ডিম এনেছিল, তো পনেরোটা ডিম এনেছিল আর কি। এমন গিট দিয়েছে, কেচি দিয়ে কেটেছি, আর এটা কাটা হয় নাই কোনারটা। তো কালকে গেল কালকে তিনটা ডিম আমরা তিনজনে খেয়েছিলাম, আমি, রিয়া আর রিয়ার বাবা। আর আজকে হচ্ছে বিকির জন্য দিয়েছি তিনটা, মানে বিকি, রিয়া আর বিকির বাবা, তিনটা দিয়েছি। তো বিকির ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, ও তাড়াহুড়া করে বলে যা আছে তাই দাও খেতে, আর ডিম সেদ্ধ এখন খাবো না। তো ওর ডিম সেদ্ধ রেখে দিয়েছি, দুপুরবেলা ভাত দিয়ে দেবো। ও তো একটু ভেজে দিলে ভালো খায় আর কি। ডিমটা ওই ডাল ফোড়ন দেওয়ার আগে একটু ভেজে নেবো। আর আমাদের জন্য ওই যে মাছের তেল করবো, সেদিন যে মাছের তেলটা আমার যা দিয়েছিল সেই তেলটা করবো আর কি, ডাল আর মাছের তেল, এই আজকে রান্নাবাড়ি। আর ওই চিচিঙ্গা ভাজা করলাম, এখন খাওয়া হবে ওটা দিয়ে।
कागज के दो पंख लेके।
এটা হচ্ছে কর্তামশাইয়ের ভাত, এই যে ভাজা ডিম আর সেদ্ধ ডাল। এদিকে ডাল হচ্ছে, তো কর্তামশাইকে ভাতটা মাখিয়ে দিয়ে আসি, মাখিয়ে দিয়ে এসে ডাল ফোড়ন দেবো, ডাল কাটা দিয়ে ফোড়ন দেবো।
আসো লাইটটা জ্বালাও তো, লাইট জ্বালাই দাও। তো ডাল ফোড়ন হয়ে গেল। ফোড়নে এই যে রাঁধুনি ফোড়ন দিয়েছি জন্য আর ধনে পাতা দেবো না, মুসুরির ডালে ধনে পাতা দিলে ভালো লাগে খেতে, তো রাঁধুনিরই গন্ধ উঠবে, ওই জন্য আর ধনে পাতা দিলাম না। তো এই হচ্ছে মাছের তেল, আর হচ্ছে কর্তামশাইকে ওষুধ দেবো, ভাত খাওয়া হয়ে গেছে, ওষুধ দেবো, ওষুধ দিয়ে তারপরে আমি এই তেলটা ধুতে যাবো আর কি। ভালো করে ধুয়ে নিয়ে এসে তারপরে সবজি কেটে তারপরে রান্না। তো চলো আবার রান্না করে একটু যাকে দিতে হবে। তো এই যে বেড কভার, বালিশের কভার এগুলো ভিজিয়ে রাখি, ধুতে পারলেও ধুবো, আর না হলে কালকে ধুয়ে দেবো। কতদিন ধরে পড়ে আছে এই বেড কভারটা, অনেক দিন হয়ে গেল উঠিয়ে রেখেছি, আরও উঠিয়ে রেখে আরও ধুলো ধুলো হয়ে গেছে। আর এই হুইল সার্ফগুলোতে এত ফেনা না, প্রচণ্ড পরিমাণে ফেনা হয়। তো এই যে মাছের তেল ধুয়ে এনেছি, এটা তোমরা খারাপ পেও না, এটা হচ্ছে মাছের মেটো। আর হচ্ছে এই যে আলু বেগুন কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো প্রথমেই পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো, তার আগে একটু ফোড়ন দিয়ে দিই। এই যে ফোড়নে একটু কালো জিরে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার মাছের তেল। এই যে অনেকটাই তেল না, আরও আলু বেগুন যেত।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना।
তো তখন দেখলে তোমরা এই যে বেড কভার আর এই যে বালিশের কভারগুলো ভিজিয়েছিলাম, ওগুলো ধুয়ে দিলাম এখন। তো চলো মেলে দিই, বাইরে আর মেলবো না, বেড কভার বাইরে মেলা আছে থাক, আর বালিশের কভারগুলো একদম এই রান্নাঘরে মেলে দেবো, আর বাইরে দেবো না, একটু পরেই আবার উঠাতে হবে। তো চলো মেলে দিই।
তো এই যে মেলে ক্লিপ লাগিয়ে দিয়েছি, জোড়া করে করে ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর এই যে এখানে, আর এই তারটা ফাঁকা রেখে দিলাম, এখানে বেড কভারটা উঠিয়ে রেখে দেবো।
তো হয়ে গেছে দুপুরের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে তো এই যে একটুখানি বাড়ির উপর থেকে হেঁটে নিচ্ছি, কারণ তোমরা বলো রিয়া একটুখানি হাঁটাহাঁটি করবা, তো সেই জন্য আমি হাঁটি যখন পারি তো তখন মানে হাঁটি, সকালবেলা হোক বা বিকালবেলা হোক একটু করে হাঁটি। তো বেশিক্ষণ পারি না, কারণ মেন সমস্যা হচ্ছে আমার পাটা ফুলে আছে, তো জুতা পরতেও অসুবিধা হয়। আচ্ছা আচ্ছা, ওদের বাড়িতে উপর দিয়ে টিন, উপর দিয়ে বিড়ালটা যাচ্ছে, আমাদের বাড়িতে যে বিড়ালটা আসে, তো যেটা বলছিলাম, তো এই করে অসুবিধা হয় জুতা পরতেও, ওই জন্য না হাঁটতেও, পায়ের তলা যেহেতু ফুলে গেছে বলছিলামই, ওই জন্য অসুবিধা হয়, আর বেশি দূর হাঁটতেও পারি না, হাঁপিয়ে যাই। তো ভাবলাম একটুখানি যেহেতু বের হলাম তাহলে ক্যামেরাটা অন করেই বের হই, এই আর কি। বিকি কদিন টোটো চালাতে পারলো, এখন আর পারছে না, কারণ এখন মালিকের ওখানে কাজের চাপ আছে। নাহলে আজকেও ভাবছিল বের হবে, কিন্তু সন্ধ্যার পরে ও আজকে কাজের থেকে আস্তে আস্তে নাকি সাড়ে নটা দশটা বাজবে, ওর মালিক নাকি কোথায় যাবে ওর জন্য আজকেও বের হবে না। সকালবেলা বৃষ্টি থাকে ওই জন্য আর বেরোনো হয় না, আর সন্ধ্যাবেলা আসতে দেরি হয়, এর জন্য আর বেরিয়ে হচ্ছে না। কবে থেকে টোটোটা বের হচ্ছে না। আজকে গরমটা দিয়েছে অন্যদিন তুলনায়, বৃষ্টি হবে মনে হয় রাতের দিকে বা সন্ধ্যার পরের থেকে। ওদিকটা মেঘ করেছে, খুব খুবই মেঘ করেছে ওদিকটা, এদিকটা এখনো হয়নি, হতে কতক্ষণ ঝুমঝুম করে নেমে যাবে বৃষ্টি। তো কি পড়লো উপর থেকে ওদের বাড়িতে। তো চলো যাই, বেশিক্ষণ আর আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, হাঁটতেও পারবো না, এখন হচ্ছে যাই ঘরে গিয়ে টিভি দেখি।
তো লাইভ শেষ করে আসলাম তোমাদের সঙ্গে মানে একটা জিনিস শেয়ার করতে, মানে দেখাতে আর কি। যাই হোক, আমি যে আগে সেলাইগুলো করতাম, অনেক সেলাই করেছি অনেক, তো কিছু আছে আর কিছু এ সে নিয়ে গেছে, নাও করতে পারি না চাইলে। আর বিয়ের আগে যেগুলো করেছি সেগুলো হচ্ছে এই দিদির ননদ দিদিদের বাড়িতে, হ্যাঁ অনেক ওরা নিয়েছে। আর বিয়ের পরে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো আমার ননদরা, মেজো ননদ একটা, বড় ননদ একটা, ছোটো ননদ একটা, হ্যাঁ এরকম করে নিয়েছে ওরা। তো কিছু রাখতে পেরেছি। এই যে এই একটা আসন, এই যে এই একটা আসন, আসন একটা মেয়ের মেয়ের ওখানে আছে, মেয়েকে একটা দিয়ে দিয়েছি, আর আর রাখতে পারি নাই। এই একটা, এগুলো সব আমার হাতে বানানো। আমি জানো সারাদিন কাজ করতাম, রাতে হেরিকেনের আলোতে বসে বসে সেলাই করতাম।
এখানে এখানে দেখ, এই যে এখানে তোমার নাম লিখছে, দেখা তো।
হ্যাঁ, এই যে আমার নামও লেখা আছে, এই যে।
মোবাইলে উল্টা দেখা যাবে,
ও তাই না? হ্যাঁ,
ওই যে নিচের দিকে, ওই যে হাত দিয়ে দেখা যায়।
এই যে এখানে, এখানে আমার নাম লেখা আছে, মুক্তি, এই যে।
হ্যাঁ,
তো যাই হোক, অনেক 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 আসন করেছি আমি। এই যে তখন উলের উলের গুটিগুলো দু টাকা করে ছিল, ওই দু টাকা জমাতাম, জমিয়ে ওই শিব মন্দির বাজার আছে, বাজারে গিয়ে হেঁটে গিয়ে ওই নিয়ে আসতাম, এক এক গুটি এক গুটি করে নিয়ে আসতাম। নিয়ে এসে এই আসন সেলাই করতাম, তারপরে সোয়েটার সেলাই করতাম। তো সোয়েটার এই যে একটা মানে একটা স্মৃতি রাখতে পেরেছি, এই যে এই একটা সোয়েটার, এই একটা স্মৃতি রাখতে পেরে মানে পেরেছি। আমি রাত জেগে একটা একদিনে একটা মানে এক রাত্রিতে একটা হাফ সোয়েটার করে ফেলেছি এক রাতের মধ্যে। তো সেটা তোমাদের বিশ্বাস হবে না, সেটা বাবা জানে। বাবাকে এক রাতের মধ্যে করে দিয়েছি, তারপরে কাকাকে করে দিয়েছি একদিন সরস্বতী পূজার আগের দিন।
হুম,
মানে সেবার সরস্বতী পূজাতে খুব ঠান্ডা পড়েছে, হুম, তো ঠান্ডা পড়েছে আর হচ্ছে মানে আমার শ্বশুরমশাই হচ্ছে উল এনেছে, যে সাদা উল এনেছে, উল এনে তো লাছির উল আমি বলে দিয়েছিলাম, আমার দেওর আর কি জিদ করতো, বৌদি একটা ডিজাইন দিয়ে সোয়েটার বানিয়ে দেবে আমাকে, তো ওরকম জিদ করতো। পরে আমার শ্বশুরমশাই আমি বলে দিয়েছিলাম যে বাবা আপনি তো মার্কেটে যান, তাহলে উলের দোকানে দেবেন, উল নিয়ে আসবেন, আড়াইশো গ্রাম উল নিয়ে আসবেন। তো বাবা এনেছিল, মানে শ্বশুরমশাই এনে দিয়েছিল আড়াইশো গ্রাম। তো ওই দেওর তখন ছোটোই ছিল, ক্লাস সিক্সে মনে হয় পড়তো, ছোটোই ছিল। তো ওই এক রাত্রের মধ্যে, পরের দিন হচ্ছে সরস্বতী পুজো, আমি ওই এক রাতের মধ্যে একটা হাফ সোয়েটার বানিয়ে দিয়েছি ওকে। দিয়ে মানে সাদা ছিল তো একটু নোংরা নোংরা হয়েছে, সেটাকে ধুয়েছি সকালবেলা, ধুয়ে তারপরে সেটাকে দুইজন মিলে গামছায় পুরো পেঁচিয়ে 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 একদম এরকম করে জল ঝরিয়ে একদিনের মধ্যে শুকিয়ে ওকে পরিয়েছি। তো জানতাম অনেক কিছু সেলাই। তারপরে ওই প্লাস্টিকের তার দিয়ে ওই গ্যাস স্টোভ যেটাকে থাকে, কি স্টোভ বলে, ওই স্টোভের একটা রিং থাকে গোল, ওটার মধ্যে ফুলদানি বানাতাম। অনেক কিছু বানিয়েছি, কিন্তু কিছু রাখতে পারি নাই। এই লাস্ট এই তিনটা স্মৃতি রেখেছি। আর আমি একটা হাফ সোয়েটার, হাফ সোয়েটারের মতো পরি আর কি। ওটার না নীল না, ওটা হচ্ছে তোমার পিঙ্ক কালারের, ডিপ পিঙ্ক কালারের।
নীল রঙের।
তো হ্যাঁ, ওটা কি, ওটা আবার হাত ছিল।
হ্যাঁ, তোমাকে দেখছি পড়তে একদম ছোট্ট।
হ্যাঁ, ওটা আমার ফার্স্ট ডিজাইন দিয়ে সেলাই। আমি কি করতাম, পাশে কেউ সেলাই করলে না, সোয়েটার টোয়েটার করলে পাশে গিয়ে বসে থাকতাম, তার দেখতাম। তো আমি তখন সামনে কারো সামনে সেলাই করতাম না। আর এরকম ছিল কেউ ডিজাইন দেখাবে না, কেউ ডিজাইন দিবে না। তো পাশের বাড়ির মেয়েটা ও স্কুল মাঠে বসে সেলাই করতো, আর আমি ওর সামনে গিয়ে গল্প করতাম আর ডিজাইনগুলো শুধু দেখতাম, আর রাতে এসে ডিজাইনগুলো তুলতাম, হুম করতাম ডিজাইনগুলো। আর যখন ওদের দিদি ছেলেদের জামাইবাবুকে পরতে দেখতো তখন বুঝে যেত যে এই সোয়েটারের ডিজাইন তো আমি করেছি, তাহলে এটা কোথায় থেকে পেলো ওরা। এই করতে করতে জানাজানি হয়ে গেছে, তারপরে আর আমার সামনে করতো না। তো আমি রাস্তাঘাটে যদি কেউ করতো, করতে করতে যেত সেলাই করতে করতে, তো ওটা একবার দেখতাম, একবার দেখেই আমি বাড়িতে এসে ওটা চেষ্টা করে ওই ডিজাইনটা তুলে ফেলতাম। অনেক রকম, এই যে এই এই একটা ডিজাইন, আবার এটা হচ্ছে তারা, আর হচ্ছে সিঙ্গেল শঙ্খ, জোড়া শঙ্খ, সিঙ্গেল পাতা, জোড়া পাতা, এগুলো হচ্ছে সোয়েটারের মধ্যে আমি করতাম। তো যাই হোক, এখন আর পারি না। উল কাটা অনেকে আমার থেকে নিয়েও গেছে, আবার কিছু কিছু আছে, কোথায় আছে খুঁজে যদি পাই তোমাদেরকে দেখাবো। আমি জামা বানিয়েছি উল উল কাটা দিয়ে, তারের মতো ছোট ছোট দুটো কাটা থাকে আর দুটোর সঙ্গে তার জোড়া থাকে, মানে প্লাস্টিক তার জোড়া থাকে, ওগুলো দিয়ে আমি জামা বানিয়ে ননদের মেয়েকে দিয়েছি। হুম, এই আর কি। তো সেলাই টেলাই অনেক কিছু পারতাম, কিন্তু এখন চোখে পারে না, ডিজাইন সব ভুলে গেছি। অনেক দিন ধরেই ভাবি যে তোমাদেরকে দেখাবো, আর তার মধ্যে দেখাই নাই যে দূর এই দুটো আসন আর একটা সোয়েটার দেখিয়ে কি হবে। হুম, তো দিদিভাই আমাকে বলেছে হাতের কাজ, দিদিভাই জানে যে আমি হাতের কাজ জানি, কিভাবে জেনেছে জানি না, তো আমাকে বলেছে দেখাবে ভিডিওতে, আমি দেখবো। হুম, তো ওই যে দেখিয়ে দিলাম, দিদিভাইও দেখবে আর তোমরাও দেখতে পারবে আমার হাতের কাজ আর কি, এই আর কি। তো রিয়া বলছিল, রিয়াকে ওর বাবা বলেছে মা অনেক হাতের কাজ জানতো, তো সব বললাম, তখন বললো মা পাওয়া যায় না ওগুলো। আমি বলছি পাওয়া যায় কি না এখন বলতে পারবো না, তাহলে ফুলদানি টুলদানি এগুলো বানাতে পারতে, তাই রিয়া বললো আর কি। তো যাই হোক, চলো অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে, আর কেমন হয়েছে আমার হাতের কাজগুলো তোমরা তোমরা বলো আর কি। এখন না পারবো না, এই বস্তাগুলো পাওয়াও যায় না, আর হচ্ছে চোখেও পড়ে না এখন, নাহলে এগুলো আমি এক রাতের মধ্যে করে শেষ করে দিতাম, এক রাতের মধ্যে, ঠিক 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 এক রাতের মধ্যে করে করে শেষ করেছি আমি। দিনের বেলা তো কাজ থাকতো, দিদিদের বাড়ি এই দিদির বাড়ি থেকে ওই দিদির বাড়ি এরকম যেতাম, কাজ করতাম, আর রাতে বসে বসে এগুলো করতাম। মা বকা দিত খুব যে চোখটা নষ্ট হবে, চোখটা নষ্ট হবে। আর আমার সেলাই নেশা ছিল খুব, খুব ঝোঁক ছিল সেলাই, কারো কিছু সেলাই দেখলে ওটা এসে আমি বাড়িতে করবো, এরকম ঝোঁক ছিল। এমনও বলতে নেই, হুম, মানে আমি হচ্ছে কোনো একটা কোনো কাপড় টাপড় দেখলেই মানে কি করে ওই কাপড়টাকে নিব আর কেটে ওটা দিয়ে সেলাই করব, মানে এরকম ছিল আর কি। তারপরে কাঁথা, কাঁথা ডিজাইন দিয়ে কাঁথা এরকম সেলাই করতাম। সাদা কাপড় কেটে ওটা আসনের মতো সুতা খোপ খোপ করে সুতা তুলতাম, তুলে ওর মধ্যে দিয়ে সেলাই করতাম। মানে ক্রেপ কাপড় যে কিনতে পাওয়া যেত, সেলুলা কাপড় যে কিনতে পাওয়া যেত, টেবিল ক্লথ, অনেক টেবিল ক্লথও বানিয়েছি সুই সুতা দিয়ে। তো ওই কাপড়ের সাদা কাপড়ের মধ্যে এরকম কাপড় কিনতে পারতাম না, সাদা কাপড়ের মধ্যে ওই সেলুলা কাপড়ের মতো আর কি সুতো তুলতাম, সুতো তুলে ওটা সুই সুতা দিয়ে ডিজাইন তুলতাম, এরকম করতাম আর কি। তো যাই হোক, চলো অনেক গল্প করলাম।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
তো দেখলেই তোমরা যে মাছকে খাওয়া দিয়ে দিলাম, তো মাছকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবারে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব। তো ভাবলাম ভিডিওটা তার আগে শেষ করে নিই, শেষ করে নইলে এখন বেজে গেছে এই সোয়া এগারোটার মতন। তো খাওয়া দাওয়া করে ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে পড়বো, ভালো লাগছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে থাকার জন্য নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।